আচ্ছা, আওয়ামী লীগকে বরাবরই বাংলাদেশের মানুষ, বাংলাদেশের যারা সংখ্যালঘু মানুষ, হিন্দুরা, তারা আওয়ামী লীগকে ভোট দিয়ে আসছেন এমনটা বলা হয়। এবং আওয়ামী লীগের সময় বাংলাদেশে সংখ্যালঘুরা সবচেয়ে বেশি নিরাপদ বোধ করেন। আওয়ামী লীগের সময় বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের মানুষের জমি জমা, ব্যবসায়ী প্রতিষ্ঠান এবং তাদের পরিবার সুরক্ষিত থাকে বা ছিল। আদৌ কি এই কথাটি ঠিক? এটা নিয়ে কিন্তু তুমুল বিতর্ক রয়েছে। একদল বলছেন যে আওয়ামী লীগের সময় সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছেন বাংলাদেশের বসবাসকারী সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষ। সবচেয়ে বেশি ধর্মীয় প্রতিষ্ঠান ভাঙা হয়েছে, লুট হয়েছে হিন্দু ধর্মের মানুষের সহায় সম্পদ। অনেকে শারীরিকভাবে মানসিকভাবে অত্যাচারিত হয়েছেন, দেশ থেকে পালিয়ে আসতে হয়েছে এই আওয়ামী লীগের সময়কালে। আজকের এই আলোচনার বিষয় এ কারণেই যে গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে একটি দাবি জোরালো হয়েছে। সে দাবি কি? কুমিল্লার প্রাক্তন আওয়ামী লীগের প্রভাবশালী দাপুটে রাজনীতিক সংসদ সদস্য বাহাউদ্দিন বাহার এবং তার সুযোগ্যা কন্যা কুমিল্লা সিটি কর্পোরেশনের প্রাক্তন মেয়র তাহসিন বাহার সূচনা, এই দুজন নাকি কলকাতাতে রয়েছেন এবং তারা নাকি কলকাতা পুলিশের হাতে আটকও হয়েছে, তারপর তাদেরকে ছেড়েও দেওয়া হয়েছিল। এই সবগুলো দাবি কিন্তু বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠে আসছে এবং বহু হিন্দু ধর্মের বিভিন্ন গ্রুপ থেকে দাবি তোলা হয়েছে এই হিন্দু বিদ্বেষী, কট্টর ভারত বিদ্বেষী এই আওয়ামী লীগের নেতা এবং তার মেয়ে, এই দুজন কিভাবে ভারতে আশ্রয় নিতে পারেন, তাদেরকে কে আশ্রয় দিল, তাদেরকে এক্ষুনি কলকাতা পুলিশ, ভারতীয় প্রশাসন গ্রেপ্তার করে বাংলাদেশে ফেরত পাঠান। এই দাবি সমাজ মাধ্যমে উঠে আসা এবং গত কয়েকদিন ধরে তুমুল ভাইরাল বিষয়। আজকের আলোচনার বিষয় এটি। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং প্রথম কলকাতা ভারত বাংলাদেশের সম্পর্কে বিশ্বাসী এবং সাধারণ মানুষের প্রতিদিনকার নানা কষ্ট, দুর্দশা, দাবি সোশ্যাল মাধ্যমে উঠে আসা যৌক্তিক অযৌক্তিক বিষয় নিয়ে আলোচনা করে আজকের এই প্রাসঙ্গিক প্রসঙ্গে আজকের আলোচনার বিষয়, আওয়ামী লীগের সময় কি সবচেয়ে বেশি হিন্দুরা নির্যাতিত হয়েছেন? এবং যদি সত্যি তা হয়ে থাকে তাহলে বাহার কুমিল্লার এই একচ্ছত্র অধিপতি ছিলেন, এই বাহারের বিষয়টি কেন শেখ হাসিনা বা তার দল নিয়ন্ত্রণ করতে পারেননি? কেন কট্টর ভারত বিরোধী হওয়া সত্ত্বেও, হিন্দু বিদ্বেষী হওয়া সত্ত্বেও ভারতের মাটিতেই কেন্দ্রীয় সরকার কিংবা ভারত সরকার তাদেরকে আশ্রয় দিয়েছে? এই প্রশ্ন কিন্তু আজকে সমাজ মাধ্যমে উঠে এসেছে। আজকের আলোচনায় প্রতিদিনকার মতো আমার সঙ্গী সাংবাদিক বিশ্লেষক পরমাশিস খোসরায়। পরমাশিস, আজকে ইন্ট্রোটা বড় হলো, এই বিষয়টি অত্যন্ত সংবেদনশীল, তুমি কিভাবে দেখছো? তোমার কাছ থেকে আমি এই বিষয়টি একটা সুন্দর যৌক্তিক ব্যাখ্যা প্রত্যাশা করছি।
দেখো, আমি এই বিষয়ে যদি কথা বলি, আমাদের দেশ ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ, সেকুলার দেশ। তো বাংলাদেশের মাটিতে সংখ্যাগুরু আর সংখ্যালঘু তারা অত্যাচারিত হয়েছে, নিপীড়িত হয়েছে, এটা বাংলাদেশের গণমাধ্যম বা সমাজ মাধ্যমে উঠে এসেছে। আমি সেই সমালোচনাটা করার আগে বা সেটা নিয়ে বিশ্লেষণমুখী কোনো কথা বলার আগে আমি দেখব কোন সময়, সেই সময় কারা সরকারে ছিল। এর প্রশ্নে যদি উত্তর দিতে হয়, যদি সংখ্যালঘুরা নিপীড়িত হয়ে থাকে তাহলে সংখ্যাগুরুরা তাহলে কেন গণ অভ্যুত্থান করলো? যে সংখ্যাগুরুদের রুটি দিতে পারে না, সেখানে সংখ্যালঘুদের সে কি করে রুটি দেবে? আমি খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করি। এই প্রশ্নটা যারা এখন তুলছেন বা যারা বলছেন, সমাজ মাধ্যমে উঠে আসছে, এটা একটা বদলা নেওয়ার কৌশল। তো ভারত সেই কৌশলে কেন পা দেবে? এখন প্রশ্ন হচ্ছে, আমাদের দেশে এসে এখানে রয়েছেন, সেটা পররাষ্ট্রনীতি, কূটনীতি, তাদের পাসপোর্ট, তাদের ভিসা, তারা আইনগতভাবে আছে কিনা, এই বিষয়টি দেখা আমাদের হোম অ্যাফেয়ার্স এর দপ্তরে আছে, প্রশাসন আছে, বিদেশ মন্ত্রক আছে। এগুলো অনেক কুটিল জটিল ব্যাপার এবং এর কতগুলো আইনগত তত্ত্বের দিক আছে, আইনগত দিক আছে। আমরা তো সেই বিষয়টা বলতে পারবো না।
আমরা সেই বিষয়টি বিশ্লেষণে না করে বরং আমরা এই বিশ্লেষণে করি যে এই আওয়ামী লীগের সময়ে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা যে নির্যাতিত হয়েছেন তার দালিলিক প্রমাণ তো আমাদের সামনে রয়েছে।
যদি
বিশেষ করে তোমার সামনে যদি আমি তুলে ধরি, তাহলে দেখা যাচ্ছে যে 2001 সাল থেকে 2018 সাল পর্যন্ত যে যদি আমরা বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের যে সংখ্যা যেটা ক্রমান্বয়ে কমতে শুরু করেছে, যদি তোমার মাধ্যমে দর্শকদের সামনে তুলে ধরি, তাহলে 2001-এ তখন ওই বিএনপির শাসনামল ছিল, তখন মোট জনসংখ্যার প্রায় 9.2% সংখ্যালঘু হিন্দুরা ছিলেন। 2008 সালে আওয়ামী লীগ ক্ষমতায় ফেরে এবং তখন দেখা যায় 2011 সালে সবশেষ ওই সময়কার জনশুমারিতে দেখা যায় হিন্দু জনগোষ্ঠীর হার দাঁড়ায় 8.5%, অর্থাৎ প্রায় 1%-এরও বেশি কমে যায়। আবার দেখো আওয়ামী লীগের আবার দ্বিতীয় টার্মের সরকারের 2014-তে ওই সময় দেখা যায় যে বাংলাদেশের হিন্দুদের সংখ্যা 8.5 থেকে কমে সেটি দাঁড়ায় 8.3 কিংবা 8.4, মোটামুটি একটি স্থিতিশীল অবস্থায় ছিল, মানে অর্থাৎ এক বছরের মধ্যেই এই ফিগারটি ফিগার আউট করা হয়। এর থেকে যদি আবার ধরা যাক, এরপর 2018 সালে আবার বাংলাদেশে নির্বাচনে ক্ষমতায় নির্বাচন বা তথাকথিত নির্বাচনে ক্ষমতায় আসে আওয়ামী লীগ, এবং সেক্ষেত্রে দেখা যায় 2022 সালে সর্বশেষ দেশটির জনশুমারিতে দেখা যায় হিন্দুদের সংখ্যা নেমে দাঁড়ায় 7.95%। অর্থাৎ আওয়ামী লীগের 14 বছরের শাসনামলে হিন্দু জনগোষ্ঠীর হার 9% থেকে কমে একেবারে 8% নেমে এসেছে, অর্থাৎ 1% কমে গিয়েছে। আওয়ামী লীগের সময় কিন্তু হিন্দুদের বিভিন্ন রকম ভাবে হিন্দুদের নির্যাতিত হয়ে ভারতে আসার সংখ্যাও প্রকট ভাবে দাঁড়িয়েছে। আমি যদি এটি পার্সেন্টেজ আকারে তোমার মাধ্যমে দর্শকদেরকে বলি, 2001 সালে বিএনপির সময় 9.2% ছিল হিন্দুদের সংখ্যা, 2011 সালে সেই সংখ্যা কমে দাঁড়ায় 1.5%, 2022 সালে সবশেষ জনশুমারিতে আওয়ামী লীগ সময়ে সেই হিন্দুদের সংখ্যা কমে দাঁড়ায় 7.95%। অর্থাৎ ক্রমবিন্যাসে বিএনপির সময়ের তুলনায় আওয়ামী লীগের সময়ে হিন্দুদের দেশ ছাড়ার প্রবণতা বা হিন্দু সংখ্যা তত্ত্বের দিক থেকে কমে যাওয়া কিন্তু উল্লেখযোগ্য হারে বাড়ে, এবং এটাই কিন্তু প্রমাণ যে আওয়ামী লীগ সরকারের সময় বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুরা অরক্ষিত ছিলেন। এবার তুমি বল।
দেখো, আমি যদি তোমাকে এই যে তুই পরিসংখ্যানটা তুলে ধরলে, এই পরিসংখ্যানটা একটা দিক বা একটা অ্যাঙ্গেল থেকে বলা যায় যে হ্যাঁ, আওয়ামী লীগের আমলে সংখ্যালঘুরা অনেকটা নিপীড়িত ছিল। কিন্তু ধরো না, আমি যদি আমি এটা মানে সম্ভাব্য বলে ধরে নিই যে আগামী দিন ইন্ডিয়া মানে বাংলাদেশে যদি বিএনপি ক্ষমতায় আসে বা এনসিপি ক্ষমতায় আসে, এই পরিসংখ্যানটা যা ট্রেন্ডিং চলছে, এই পরিসংখ্যানটা কিন্তু দিন দিন কমবে, এটা বাড়ার কিন্তু সম্ভাবনা খুবই কম। তো আমি যদি বলি ৭১-এর সময় ৭২, ৭৪, ৭৫, সেই সময় থেকে তো এই সংখ্যাটা কমছে কমছে কমছে। এটা যে শুধু নিপীড়িত বা অত্যাচারিত হওয়ার কারণে, দেখো একটা সরকারি হাসপাতালে সারাদিনে যত লোক সুস্থ হয়ে বেরোয়, একটা সরকারি হাসপাতালে একটু অযত্নের প্রেক্ষিতে যদি কেউ মারা যায়, সেটা নিয়ে কিন্তু আমাদের দেশ নয়, গোটা পৃথিবীতে কিন্তু তোলপাড় হয়। তা একটা অত্যাচার হচ্ছে, হচ্ছে না যে তা না, সেটা তো জানান দিচ্ছে, গোটা বিশ্ব জানছে, ভারত জানছে, ভারত প্রতিক্রিয়া দিচ্ছে, বাংলাদেশ প্রতিক্রিয়া দিচ্ছে। এরকম তো ট্রেন্ড, এটা তো ট্রেন্ড, এটা দিন দিন কমবে। এখন প্রশ্ন হচ্ছে কোথায় এই যে আওয়ামী লীগের যে কুমিল্লার যে নেতার দাপুটে নেতার কথা বলা হচ্ছে, বাংলাদেশের গণমাধ্যম বা সমাজ মাধ্যমে সেখানকার যারা সমাজ মাধ্যমে যারা কাজকর্ম করেন বা সমাজ মাধ্যমে যারা ঘাটাঘাটি করেন, তারা দাবি করছেন এই মানুষ এখানে সংখ্যালঘুদের নিপীড়ন করেছে, কেন ভারতে অবস্থান করছে, ভারত তাদের ফিরিয়ে দিক। তাদের কাছে যদি সত্যিকারের তথ্য প্রমাণ থাকে, তারা সে দেশের সরকারকে বলুক, তারা জানান দিক, অফিসিয়াল হোক। কিন্তু সমাজ মাধ্যমের একটা বিষয়কে কেন্দ্র করে ভারত বাংলাদেশের পররাষ্ট্রনীতির ক্ষেত্রে, কূটনীতির ক্ষেত্রে এই যে কূটকাচালি, এই যে সমালোচনা, আমরাও তো অবশ্যই আলোচনা করব, কিন্তু আমাদের আলোচনা হবে একেবারে অন্তর্নিহিত যেটা সত্য। যদি এরকম কোনো তথ্য প্রমাণ আপনাদের কাছে থাকে, আপনারা অন্তর্বর্তী সরকারকে জানান দিন, অন্তর্বর্তী সরকার ভারত সরকারকে জানান দিন। জিনিসটার কিন্তু এখানে সমাপন হওয়া উচিত। কিন্তু আমরা কখনোই বলবো না যে একজন মানুষ, আমার বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী এখানে এসে রয়েছেন, তারা তো প্রশ্ন তুলছেন, ভারতকে তাকে দিয়ে দিতে পারছেন? কূটনৈতিক সৌজন্যতা, অনেক বিষয় এখানে জড়িয়ে, অনেক গভীর বিষয় যেটা আমাদের বিশ্লেষণের অনেক ঊর্ধ্বে। এমন যদি কিছু আপনাদের কাছে তথ্য প্রমাণ থাকে, সমাজ মাধ্যমে যেটা বলা হচ্ছে, বিভিন্ন নিয়ে আমরা আলোচনায় বসেছি, আমরা আমাদের প্রথম কলকাতা, আমাদের যে আমরা প্রাসঙ্গিক আলোচনা, সেখান থেকে আমরা বলতে পারি বাংলাদেশের কোন সচেতন নাগরিকের কাছে যদি এরকম কোনো তথ্য প্রমাণ থাকে, আপনারা সংশ্লিষ্ট আপনাদের প্রশাসনকে জানান, আপনাদের প্রশাসন প্রয়োজন হলে ভারত সরকারকে জানাবে। ভারত সরকার জিনিসটা খতিয়ে দেখে তখন ভারত সরকার একটা পদক্ষেপ নেবে।
পরমাশিস, আমরা আলোচনার মূল লাইনে আসি। আমরা আমাদের আলোচনার বিষয় মিস্টার বাহার এবং তার মেয়ে সূচনা, তারা তাদেরকে বিভিন্ন সমাজ মাধ্যমের দাবি এবং সেই দাবি যেহেতু হিন্দু সমাজের পক্ষ থেকে এই দাবিটি জোরালো হচ্ছে, সেই দাবির ভিত্তি এবং হিন্দু সমাজ আওয়ামী লীগের এই যেমন নেতা, এই দুর্দণ্ড প্রতাপশালী নেতা এবং যার বিরুদ্ধে কুমিল্লায় একাধিক মামলা রয়েছে, দুর্নীতি দমন কমিশনের মামলা রয়েছে এবং আওয়ামী লীগের সময় প্রচুর লুটপাট এবং হিন্দুদের সম্পদ, হিন্দুদের ধর্মীয় প্রতিষ্ঠান দখল করার অভিযোগ রয়েছে। এখন অভিযোগ প্রমাণিত কিনা সেটা অবশ্যই সেই দেশের প্রশাসন দেখবে, কিন্তু অবশ্যই অভিযোগ এলে গণমাধ্যমের দায়িত্ব সেই অভিযোগগুলোকে বলা এবং কোনো যে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে সমাজ মাধ্যমে সেই বিষয়টি শুধুমাত্র একটি ইঙ্গিত মাত্র যে এই শেখ হাসিনার যে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগের মধ্যে এই বাহার বা বাহারের মতো অসংখ্য হিন্দু বিদ্বেষী, অসংখ্য ভারত বিদ্বেষী, অসংখ্য একেবারে কট্টরবাদী তারাও ছিলেন এবং সেই তারই একটি দৃষ্টান্ত মিস্টার বাহার এবং তার মেয়ে, যাদেরকে বলা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে দাবি তোলা হচ্ছে যে তারা ভারতে আমাদের রাজ্যের রাজধানী কলকাতাতে লুকিয়ে রয়েছেন এবং কেউ কেউ বলছেন যে গতকাল নাকি তাদেরকে নিউ টাউন থেকে অ্যারেস্ট করা হয়েছে, আটক করা হয়েছিল এবং তাদেরকে নাকি পরের দিন সকালবেলা ছেড়ে দেওয়া হয়েছিল। তো বিষয়গুলো সমাজ মাধ্যমে উঠে আসা, এর সত্যতা অবশ্যই আমাদের প্রথম কলকাতা দায়িত্ববোধ থেকে সেটা স্বীকার করবে না, কারণ সমস্ত বিষয়ই সমাজ মাধ্যমে অনেক বিষয় উঠে আসে যার বাস্তব ভিত্তি বহু ক্ষেত্রে খুঁজে পাওয়া যায় না। তো তুমি যখন বলছিলে যে এই কথাটি খুবই তাৎপর্যপূর্ণ এবং আমি তখনই মনে করছিলাম যে দর্শকদেরকে শুধুমাত্র জানাবো, আমরা কোনো ধর্মীয় ভাব আবেগ কাউকে ছোট করার কোনো ধরনের ন্যূনতম আমাদের উদ্দেশ্য নয়। বাংলাদেশ বা ভারত আমাদের বিভিন্ন জনজাতি, ধর্ম, আমাদের গোষ্ঠী সব মিলেই বহু বহু ভাষা, বহু মতাদর্শের মানুষ আমাদের ভারতে থাকেন। বহু এক একটি রাজ্যে এক একটি কালচার, এক একটি ভাষা এবং এক এক বিভিন্ন ধর্মের মানুষ। বাংলাদেশেও কিন্তু যেমন পাহাড়ের এক ধরনের ভাষা, ঢাকার অঞ্চলে এক ধরনের ভাষা, বাংলা ভাষা হলো আঞ্চলিকতার মধ্যে দিয়ে কিন্তু একটা বর্ণময় আছে এবং বিভিন্ন ধর্মের মানুষ সেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পাহাড়ের বিভিন্ন জনজাতি তারাও রয়েছেন। একদম সম্মিলিতভাবে বাংলাদেশের সাধারণ মানুষ তাদের যে অসাম্প্রদায়িক চেতনা সেই বোধ থেকে দেশটিকে লালন করছেন। কিন্তু তা সত্ত্বেও সেই দেশেরই একটি অবিচ্ছেদ্য অংশ হিন্দু সম্প্রদায়ের মানুষ 1971 সাল থেকে, তুমি যেটা বলছিলে যে এটা আওয়ামী লীগের সময় নয়, বরং এই যে ক্রমান্বয়ে কমে যাওয়া একটি ধর্মের মানুষ ক্রমান্বয়ে শিফট হয়ে তার প্রতিবেশী দেশে চলে আসা বা অন্য পৃথিবীর অন্য দেশ, উন্নত দেশে চলে যাওয়া, শুধু যে ভারতে এসেছেন এসে সিএ দাবি করছেন এমনটি নয়, প্রচুর সংখ্যক আমার পরিচিত প্রচুর বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষ যারা পড়াশোনার সুবাদে দেশের বা বাইরে চলে গিয়ে এবং তাদের পরিবার পরিজন তাদেরকে নিয়ে গিয়েছেন। ধর্মীয় নির্যাতনের বিষয়টি এটি খুব বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়, কিন্তু যেহেতু বাহারের বিষয়টি সামনে এসেছে সেক্ষেত্রে আর তুমিও বললে যে ক্রমান্বয়ে হিন্দু সম্প্রদায়ের যে সংখ্যা সেটি কমে যাচ্ছে, তাই দর্শকদের উদ্দেশ্যে বলছি যে 1971 সাল থেকে এখন পর্যন্ত যদি আমরা একটু সামারাইজ করি, 1971 সালে বাংলাদেশের তৎকালীন পূর্ব পাকিস্তানের মোট জনসংখ্যার প্রায় 18% হিন্দু সম্প্রদায়ের মানুষ ছিলেন। বাংলাদেশের স্বাধীনতার পর 1974 সালে প্রথম জনশুমারি হয় এবং সেখানে দেখা যায় এই সংখ্যা নেমে দাঁড়ায় 13.5% থেকে 14%। অর্থাৎ মুক্তিযুদ্ধকালীন সময়ে গণহত্যা, দেশত্যাগ এবং নিপীড়নের কারণে হিন্দু জনগোষ্ঠীর একটি বড় অংশ ভারতে বা বিভিন্ন জায়গায় পালিয়ে যেতে বাধ্য হন। 2025 সালে, মানে একেবারে প্রায় 53-54 বছর পর 2022 সালের আদমশুমারিতে দেখা যায় যে হিন্দু জনগোষ্ঠীর হার নেমে এসেছে 7.95%। অর্থাৎ 2025 সালে হিসেবে বিভিন্ন গবেষণা বলছে এই হার 7.8 থেকে 8.01 এর মধ্যে। যদি তুলনা করা হয় 1971 সালে 18%, 2025 সালে সেটি 8%, অর্থাৎ 10% হিন্দু সম্প্রদায়ের মানুষ তাদের নিজেদের ভিটে বাড়ি, জমি জমা কিংবা তাদের পৈতৃক সম্পত্তি ছেড়ে কোথাও না কোথাও তারা আত্মগোপন করেছেন। পতনের প্রধান কারণগুলো বিশ্লেষণ করলে দেখা যায় 1971 সালে গণহত্যা এবং দেশত্যাগ, লাখ লাখ হিন্দু পরিবার ভারত এবং অন্যান্য দেশে চলে যায়। অভিবাসনে যেটা বলছিলাম, অভিবাসনের ধারাবাহিকতা স্বাধীনতার পরেও বিভিন্ন সময় সম্পত্তি দখল হয়েছে। ভয়ভীতি, সাম্প্রদায়িক সহিংসতার কারণে প্রতি বছরই সীমান্ত পার হয়ে ভারতে বা অন্যান্য দেশে চলে যাচ্ছেন অসংখ্য হিন্দু সম্প্রদায়ের মানুষ। জনসংখ্যার প্রবৃদ্ধির পার্থক্য রয়েছে। যে দেশটিতে সংখ্যাগরিষ্ঠ মুসলিম মানুষ রয়েছে সেখানে আনুপাতিক হার মুসলিমরা বেড়ে গেলে অবশ্যই সেখানে হিন্দুদের সংখ্যা স্বাভাবিকভাবে কম হবে। এটাই খুব অঙ্কের হিসেবে যদি দেখা যায় তাহলে সেটাও খুব স্বাভাবিক একটি সিনারিও। রাজনৈতিক অনিশ্চয়তা এবং ভীতিকর পরিবেশ সেটি আওয়ামী লীগের সময় প্রকট। বিভিন্ন সময়ে বিশেষ করে 75 এবং সামরিক শাসন 2001 এর সহিংসতা, 2014-18 নির্বাচনের পর দমন নীতি বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের মধ্যে ঝুঁকি বাড়িয়েছে। মূল কথা যেটি বলা যাচ্ছে যে বাংলাদেশে হিন্দু জনগোষ্ঠীর 1971 সালে ছিল 18% আর 2025 সালে সেটি দাঁড়িয়েছে মাত্র 8%। অর্ধ শতকে হিন্দু জনসংখ্যার অনুপাত প্রায় 10% হারে কমে গিয়েছে। একটা ভয়ঙ্কর জনমিতিক পরিবর্তন যা কিন্তু উদ্বেগের যথেষ্ট কারণ রয়েছে। ভারসাম্য নষ্ট হওয়ারও একটি ইঙ্গিত রয়েছে বাংলাদেশের এবং সেই ভারসাম্য নষ্ট হওয়ার পেছনে কিন্তু রাজনীতি, খারাপ রাজনীতি একটি অন্যতম দৃষ্টান্ত। এক্ষেত্রে আওয়ামী লীগ যেহেতু স্বাধীনতার পর বাংলাদেশের পরপর বেশ কয়েক বছর ক্ষমতায় ছিল, একটি স্বাধীনতার পক্ষের শক্তি এবং স্বাধীনতা অন্যতম স্টেক হোল্ডার, স্বাধীনতা বাংলাদেশের তৈরির পেছনে এই দলটির ভূমিকা শতভাগ। সুতরাং সেই দলটির ঘাড়ে কিন্তু এই যে পরিসংখ্যানগতভাবে যে হ্রাস পাচ্ছে হিন্দু সম্প্রদায়, তার দায় কিন্তু আওয়ামী লীগকে নিতে হবে। বাহার বা তার মেয়ের যে কথা আসছে সেটি শুধুমাত্র একটি দৃষ্টান্ত, বাকি তথ্য কিন্তু পরিষ্কার বলে দিচ্ছে যে বাংলাদেশের শাসকদের দায়িত্ব কিন্তু অনেক বাড়ল। প্রিয় দর্শক, এভাবে আমাদের সঙ্গে আপনারা জুড়ে থাকুন। আমাদের আলোচনার কোন অংশের সঙ্গে আপনারা একমত, আপনারা কোন অংশের সঙ্গে ভিন্ন মত পোষণ করছেন সেটা মন্তব্যের কলমে লিখে জানাতে ভুলবেন না। পরমাশিস, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি মূল্যবান মন্তব্য বিশ্লেষণ করলে প্রথম কলকাতা স্ক্রিনে, তোমাকে অনেক ধন্যবাদ।
নমস্কার।
এবং একই সঙ্গে দর্শকদেরও আমি বলবো যে আপনারাও আমাদের সঙ্গে এত সময় জুড়েছিলেন, আপনাদের প্রতি আমাদের গভীর কৃতজ্ঞ। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। তবে ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই নিরাপদে থাকুন। নমস্কার।